আমার ভাই হেমায়েত সরকার আমাদেরকে উপহার দিয়েছেন, আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। একটি বছর পরে আমরা একটি মাহফিল করি, অনেক অর্থ ব্যয় করা হয়। এই অর্থ ব্যয় করার মাধ্যমে আমার সার্থকতা কোথায়? লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়। এই টাকাটা আমি ব্যাংকে রাখলেও তো আমার একটা ভবিষ্যতের অনেক কিছু করা যায়। তাহলে আমি অর্থগুলি খরচ করি, আমার সার্থকতা কোথায়? সার্থকতা তখনই আসে কারো কথা, কারো গান, কারো সুরে আমার সেই ভাবের মানুষটি আমার মধ্যে যখন উদয় হয়, সেই ভাবের মানুষের সঙ্গে আমি যখন আলিঙ্গন করি, আমার সমস্ত কষ্ট দুঃখ সব দূর হয়ে যায়। এইটুকু পাওয়ার জন্যই এই মাহফিলগুলি আমরা করে থাকি। শাস্ত্রতত্ত্ব এখানে যারা আছে, আমাদের মতো শিল্পী যখন তখন তারা দুই চারজন সৃষ্টি করতে পারে। শাস্ত্রতত্ত্বে প্রভুকে পাওয়া যায় না, প্রভুকে পেতে হলে ভাবের জগতে বিচরণ করতে। অনেক ভালো ভালো কথা আমার সাথী শিল্পী আমার হেমায়েত ভাই অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করেন সবসময়। কথাগুলিকে তার ভাবে দাঁড়িয়ে চমৎকার করে বিষয়গুলির সমাধান করেছে। অনেক সময় আমরা কি করি, নিজের পালাকে বড় করতে গিয়ে সত্য থেকে আমরা সরে যাই। নিজের মান প্রতিষ্ঠা করার জন্য, খ্যাতি যশ বাড়াবার জন্য আমরা কি করি, সত্য থেকে দূরে সরে যাই। আমার মতো কিছু নাবুঝ মানুষ আছে, তারা বলবে পালা শেষ হয়ে গেল। সত্যকে সত্যই বলতে হবে।
একটা বিষয় মনে রাখবেন, আমরা নবুয়ত বেলায়েতের পালাগান করছি, আমরা কিন্তু কেউ কাউকে ছোট করছি না, করছি? এমন কোন ভাষা আমাদের মধ্যে আসছে নবুয়ত বড় বেলায়েত ছোট, বেলায়েত বড় নবুয়ত ছোট? মানুষকে একটু জাগ্রত করবার জন্য আমরা একটা বিতর্কের মধ্যে থাকি। তর্ক নয়, এটা বিতর্কের অনুষ্ঠান, যেখানে অনেক কিছু জানা যায়। এবারে আসেন, যিনি মুর্শিদ তিনি রসুল, হাতে নাই কোনো ভুল, খোদাও সে।
হয়।
লালন কয় না এমন কথা আল্লাহর কোরআনে কয়। জালালউদ্দিন রুমি বলেছেন, মুর্শিদের খেদমতে গেলে রাসূলকে দেখিবে, রাসূলকে দেখিলেই তুমি আল্লাহকে পাইবে।
পাইবে।
হযরত বুয়ালি শাহ কালান্দার বাবা যান, তার একটা বাণী আছে, বাঁকা শালে শায়েকে দিদামে মুস্তফারা নৌ দিদাম মুস্তফারা কে বলকে খোদারা। আমি আমার মোর্শেদের চেহারার মধ্যে আমার রসুলকে দর্শন করিয়াছি।
সুবহানাল্লাহ।
শুধু রসুলকে নয়, আমি আমার আল্লাহকে দর্শন করেছি। এই বিধানটা সবকালেই ছিল। আপনি এই কথা বলাতে আপনার নবুয়ত ছোট হয় নাই, আরো শক্ত হয়েছে। ছোট। লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি আলাদিহি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মুর্শিদ, তোমার রসুল, তোমার রসুলকে তুমি জানের চাইতে মহব্বত করতে না পারবা, সে পর্যন্ত পরিশুদ্ধ ইমানদার হওয়া যাবে না।
হয়।
সত্যটা বলার জন্য শ্রদ্ধা জানাই, ভালোবাসা না, শুধু শ্রদ্ধা জানাই। এখন একটা প্রশ্ন আসছে, আমি একটি গান করেছিলাম, খোঁজ শক্তি হলো বেলায়েত, যেখানে রয় জীবের হায়াত, যারা হয় আহালে বায়াত তারাই জানতে পারে। এই বিষয়টা আমাদের জানা দরকার, জীবের হায়াত বেলায়েতের মধ্যে কিভাবে আছে, এই হায়াতের খবরটা আমাদের জানা বোঝার অবশ্যই দরকার।
দরকার।
পবিত্র কোরআন শরীফে দুইটা সূরার মধ্যে আসছে। একটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ খালাকাল্লাহ কুল্লা দাব্বাতুম মাই, আমি যাহা সৃষ্টি করিয়াছি তাহা পানি হতে সৃষ্টি করিয়াছি।
ওয়াজআলনা মিনাল মাই কুল্লু শাইইন হাই, এই প্রাণবান যাহা সৃষ্টি করা হয়েছে তাহা পানি হতে সৃষ্টি করা হয়েছে।
হ্যাঁ
কথাটা কি বোঝা গেছে আমি কি বলছি? হ্যাঁ, আল্লাহ যা সৃষ্টি করেছেন কি দিয়ে সৃষ্টি করেছেন? পানি দিয়ে। শুধু তাই নয়, এই প্রাণবান যেটা সৃষ্টি করা হয়েছে পানি দ্বারা সৃষ্টি করা হয়েছে। তো পানি তো আমাদের নদীতেও আছে, পুকুরেও তো আছে, টিউবওয়েলেও তো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
রাখেন দুই বালতি পানি বা এক ড্রাম পানি ঘরে রাখেন, দেখেন হেমায়েত সরকার হয় কিনা। কথা বললে অনেক হয়। আল্লাহর ঘর হলো কাবা ঘর, ঠিক কিনা? হ্যাঁ, এটা স্বীকার করবে না এমন লোক নাই। আল্লাহর ঘর কাবা ঘর, এটা আমরা জানি না? জানি না?
জানি জানি মানি।
মানেন? আল্লাহর ঘর কাবা ঘর, এটা আমার রসুল পাক জানতো না?
জানতো।
বাবা যে ওটা একটু বন্ধ রাখেন, বাবা রাখেন, ওটা বন্ধ রাখেন, খেয়াল করতে হবে।
হ্যাঁ পক্ষে।
তাহলে আল্লাহর ঘর কাবা ঘর, উনি সাধনা করলে তো কাবা ঘরে করবে, নিয়ম তো তাই হয়। কারণ আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, তা আল্লাহর ঘরেই তো দোস্ত থাকার কথা, সাধনা করে তো সেখানে করার কথা।
হ্যাঁ
কিন্তু তা রেখে 4.5 মাইল দূরে জাবাল পাহাড়ের মধ্যে একটি গর্ত, যার নাম হেরা পর্বতের গুহা, সেখানে 15 বছর 1 মাস 19 দিন হেরা পর্বতে ধ্যান করেছেন, সাধনা করেছেন। কেন? আল্লাহর ডাকবার জন্যে। হ্যাঁ, আল্লাহর কাবা ঘরে ডাকা যাবে না, হ্যাঁ, ওখানে যাবে কে? এই যে 15 বছর উনি সাধনা করে নাই, এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই সিয়াম সাধনা করতে হবে। যেই সাধনার দ্বারায় যেই পানি দ্বারা তোমাকে সৃষ্টি করা হয়েছে, ওই পানির হেফাজত করতে হবে আগে। যেখানে জীবের হায়াত, পানির অপর নাম কি? হ্যাঁ,
জীবন।
এই যে আমরা যে পানি দিয়ে খাই, এই পানি জীবন। হ্যাঁ, যদি পানি মানুষের জীবন হয়, তোরে নিয়ে আমি পদ্মা নদী বাইরে দিয়ে আসুন ডুবিয়ে।
হ্যাঁ
কি যেই পানিতে আপনার আমার জীবন ছিল, তাই আমরা জীব হয়ে সৃষ্টি।
হয়েছি।
হয়েছি, এগুলিকেই রক্ষা করবার জন্য, সাধনা করবার জন্য, এই দেহটাকে সুন্দর করার জন্য প্রিয় মুর্শিদ অলি আল্লাহদের গোলামি সাধনা করতে হয়। আমাকে হেমায়েত সরকার একটা কথা বলছিল আগ্রাইতে যে একটা জিনিস একেবারে লস হবে না, একটা জিনিস লাভ হবে। হয়তো অনেকের হয়েছেও, যারা চলে গেছে হবে পারে। হ্যাঁ, এটা তো আজকাল হয় নাই। আমার ইয়াকুব সাহেব তো আজকে দুঃখ রক্ষা তো করছে, একটা দিন তো বাঁচলাম।
হ্যাঁ, বুঝতে হবে বিষয়গুলি বেটা।
ওই একদিন দুদিন বাঁচতে বাঁচতে একদিন দেখবো যে ঠিক মতো বাইসে গেছো।
হ্যাঁ, ভালো,
ধর্ম আর ধর্ম রে। একটা গান করি, গানটা করে নেই, তারপরে দু একটা কথা বলার দরকার আছে। তো আপনারা যে সুন্দর করে এত নীরবতার সহিত যারাই আমরা আছি, বাজার আপনি কুয়াশার মধ্যে না করে সামনে এসে বসে ভালো হবে।
তাই করেন, ঠান্ডা লাগে, ভিতরে কাজ করে। হ্যাঁ, হ্যালো,
জানো বেলায়েতের ভাব, বেলায়েতের ভাবে জানিলে এই দেহে উঠবে আল্লাহু এক রব। ইসলাম অর্থ কি?
শান্তি।
শান্তি। এই শান্তি কোহনে?
তা তো আল্লাহ কর পারবো না।
এই কবিরাজ ভাই কোহনে শান্তি কোহনে? 5000 কোটি টাকার মালিক, আপনাদের এক সপ্তাহে তিনবার রক্ত পাল্টানো লাগে। ব্যস্ত দিয়ে করবেন কি আপনি? হ্যাঁ, কি করবেন? ইসলাম যদি শান্তি হয় তাহলে আগে দেহটা সুন্দর করতে হবে।
হ্যাঁ।
আমাদের ফরিদপুরে একজন সাধক শিল্পী ছিলেন আসাদ বয়াতি সাহেব, উনি একটা গান গাইতো, করবি যদি ভালোবাসা।